এদিকে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। নির্বাচন অংশ নিতে জাতিসংঘ, ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার ঘোষণাতেই এবার দেশে ফিরতেছেন শেখ হাসিনা। তবে কি আবার মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা এবং সমন্বয়করা? সারা দেশ তুলফার। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
দেশের মানুষকে পেট ভরে গণতন্ত্র খাওয়ানোর জন্য ইউনূস দু হাজার চব্বিশ সালের আগস্টে রক্তের উপর পা দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল তার সন্ত্রাসের সঙ্গীদেরকে নিয়ে। একদিকে শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলে সারাদিন গালাগাল দিয়েও ইউনূসের শান্তি হয় না।
শেখ হাসিনা মনে করতেন একটা দুর্নীতিগ্রস্ত সেনাবাহিনী তার জন্য নিরাপদ। কথাটা কি ভুল? ভুল নাকি সঠিক এটা ব্যাখ্যা করছি। তবে প্রথম যে কথাটা বললাম এই কথাটা আমার না, এই কথাটি বলেছেন শেখ হাসিনার আমলে নিযুক্ত সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া।
প্রিয় দর্শক, গতকালকে সন্ধ্যার পরে আওয়ামী সভানেত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুক ওয়ালে চার মিনিট আটচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও বার্তা দিয়েছেন। সেই ভিডিওতে তিনি অনেক কথাই বলেছেন। সেই ভিডিওতে জরুরি যে বার্তাটা, সেটা হলো নির্বাচন কেন্দ্রিক।
সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে একশো চার জনকে গুম করে হত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসেছেন সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে যারা ধারণ করেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতা কর্মী সমর্থক সকল শ্রেণীর মানুষের কাছে একটা মাত্র প্রশ্ন রাখতে চাই, যদি আপনারা আমাকে উত্তরটা দেন আমি খুব বেশি খুশি হব। অ্যাক্টিভিজম কাকে বলে? অ্যাক্টিভিজম কি? অ্যাক্টিভ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসবো।
সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে একশো চার জনকে গুম করে হত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসেছেন সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া। এদিন রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তার জবানবন্দি গ্রহণ করা হবে। জিয়াউলের বিরুদ্ধে শতাধিক মানুষকে গুম করে হত্যার ঘটনায় তিনটি অভিযোগ এনে গত সতেরোই ডিসেম্বর আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছিল প্রসিকিউশন।
চলতি বছর চোদ্দই জানুয়ারি আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে দুই হাজার চব্বিশ সালের আগস্টের মাঝামাঝি সময়ে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তিনি ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির মহাপরিচালক ছিলেন।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে যারা ধারণ করেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতা কর্মী সমর্থক সকল শ্রেণীর মানুষের কাছে একটা মাত্র প্রশ্ন রাখতে চাই, যদি আপনারা আমাকে উত্তরটা দেন আমি খুব বেশি খুশি হব। অ্যাক্টিভিজম কাকে বলে? অ্যাক্টিভিজম কি? অ্যাক্টিভিজম কিভাবে করতে হয়? এই তিনটা প্রশ্ন একটা প্রশ্নের মতোই আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আমি আমার উত্তরটা বলে যাই। অ্যাক্টিভিজম এমন একটা জিনিস যেটা দিয়ে নতুনত্ব খুঁজে বের করতে হয়। আমি যেটা বিশ্বাস করি, অ্যাক্টিভিজম মানে মিথ্যা কথা না, সত্য কথা বলা। অ্যাক্টিভিজম মানে কোনো গুজব রটানো হলে সেটার কাউন্টার সৃষ্টি করা, ন্যারেটিভ সৃষ্টি করা গুজবের বিরুদ্ধে। অ্যাক্টিভিজম মানে আদর্শিক যে বিষয়গুলো আছে সেগুলা আদর্শিক জায়গায় থেকে সত্য এবং সঠিক পথে উপস্থাপন করা। অ্যাক্টিভিজম মানে শবনম ফারিয়ার অর্ধেক নুড ছবি ফেসবুকে আপলোড করা না। অ্যাক্টিভিজম মানে পিনাকি ভট্টাচার্যের মাকে ধর্ষণ করতে চাওয়া না। এটা বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী যত বড় বড় হনু অ্যাক্টিভিস্ট আছে, যত দ্রুত বুঝবে তত দ্রুত বাংলাদেশ আওয়ামী লীগের জন্য মঙ্গল, তত দ্রুত বাংলাদেশের জন্য মঙ্গল এবং তত দ্রুত বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অর্থাৎ মাঠের রাজনীতিতে স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরতে পারবে, অন্যথায় সম্ভব না। একজন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের মাকে ধর্ষণের হুমকি দিয়েছিল, যার কারণে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন ব্যক্তিবর্গ যারা ফরেন মিনিস্ট্রিতে কর্মরত, যারা ফরেন পলিসিগুলো দেখে এই স্ক্রিনশট দিয়ে পৃথিবীর বিভিন্ন মানবাধিকার কমিশন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে যে দেখেন আওয়ামী লীগের একজন অনলাইন অ্যাক্টিভিস্ট কিংবা বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী একজন অ্যাক্টিভিস্টের তাদের মানসিকতা দেখেন, একজন বৃদ্ধ নারীকে ধর্ষণ করতে চায়। পিনাকির মা তো কোনো অন্যায় করেনি, অন্যায় করেছে পিনাকি ভট্টাচার্য। পিনাকিকে আপনি সকাল সন্ধ্যা তিন বেলা ধর্ষণ করেন, কোনো সমস্যা নাই, বাট পিনাকির মা কেন আসবে এখানে? আপনি গালি দিতে পারেন, বাট করবেন একজন বৃদ্ধ মহিলাকে, এটা আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলবেন, এইটাকে ভাই অ্যাক্টিভিজম বলে না। শবনম ফারিয়া একজন ডলার খেকো বলতে পারেন, বলেন কোনো সমস্যা নাই, কিন্তু তার হাফ নুড ছবি এআই দিয়ে বানিয়ে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপলোড করা, দিনে তিনবার আপলোড করা, এটাকে অ্যাক্টিভিজম বলে না। এখন আপনারা যদি মনে করেন এটা অ্যাক্টিভিজম, সমস্যা নেই, করতে থাকেন। তবে একটা কথা মাথায় রাখবেন, নব্বই দশকের অ্যাক্টিভিজম দিয়ে একবিংশ শতাব্দী চলবে না। এটা দু হাজার ছাব্বিশ সাল, আপনাকে বুঝতে হবে এই প্রজন্ম কি পছন্দ করে, এই প্রজন্ম কি পছন্দ করে না। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমের উপস্থিতিতে বর্তমান প্রজন্মের একটা বিশাল অংশ আছে, একশো শতাংশের মধ্যে অন্তত পক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ একবিংশ শতাব্দীর প্রজন্ম। এই প্রজন্মকে ওই নব্বই দশকের অ্যাক্টিভিজম করিয়ে তাদের মাইন্ড ডাইভার্ট করতে পারবেন না, কোনো ন্যারেটিভ দাঁড় করাইতে পারবেন না, যেটা আমরা দেখতে পাচ্ছি। এমন অনেক অ্যাক্টিভিস্ট দেখতেছি যারা কিনা সজীব ওয়াজেদ জয়কে নিয়েও ব্যঙ্গ করতেছে, তিরস্কার করতেছে। বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব নিঃসন্দেহে সজীব ওয়াজেদ জয়। যতদিন বঙ্গবন্ধু কন্যা বেঁচে আছেন, যতদিন তিনি তার দায়িত্ব নিজে থেকে কাউকে অর্পণ না করছেন, ততদিন পর্যন্ত তিনি থাকবেন পার্টির দায়িত্বে, তিনি থাকবেন বাংলাদেশ আওয়ামী লীগের সর্বোচ্চ দলীয় প্রধান। কিন্তু তার চাওয়াতে পরবর্তীতে হয়তো আমরা আশা করতেই পারি সকল নমুনা আমরা দেখতে পাচ্ছি সজীব ওয়াজেদ জয় মূল নেতৃত্বে আসছেন। আপনি আওয়ামী লীগের একজন অ্যাক্টিভিস্ট পরিচয় দেন, যদিও আপনি সবসময় বলেন আপনি সরাসরি আওয়ামী লীগের কেউ না, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আপনাকে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট হিসাবেই পরিচয় করে দেওয়া হয়, অনেকে দেওয়ার চেষ্টা করে। তাহলে আপনি আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট হয়ে কিভাবে সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসকে শেয়ার করে সেটাকে নিয়ে ব্যঙ্গ করে ক্যাপশন দেন? এটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে সন্ধ্যার পরে আওয়ামী সভানেত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুক ওয়ালে চার মিনিট আটচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও বার্তা দিয়েছেন। সেই ভিডিওতে তিনি অনেক কথাই বলেছেন। সেই ভিডিওতে জরুরি যে বার্তাটা, সেটা হলো নির্বাচন কেন্দ্রিক। নির্বাচন নিয়ে তিনি জরুরি কিছু বার্তা দিচ্ছেন। আমি পত্রিকার ভাষায় তার জরুরি বার্তাটি আপনাদের কাছে পৌঁছে দিতে বা আপনাদেরকে জানাতে চেষ্টা করব। তার আগে আপনাদেরকে একটা বিষয় অবগত করতে চাই, সেটা হলো যে আওয়ামী সভানেত্রী তার বক্তব্য এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য বর্তমান বাংলাদেশে মূলধারা গণমাধ্যমে প্রচার নিষেধ আছে, বর্তমান সরকারের পক্ষ থেকে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে তাদের বক্তব্য সবাই শোনেন, সকল মহলই শোনেন কোনো না কোনোভাবে। যেমনটি আমি বাস্তব উদাহরণ পেলাম, সজীব ওয়াজেদ জয় যখন তার ভিডিও বার্তাটি তিনি দিলেন তার অলে, মাত্র এক ঘন্টায় one point two million view হয়েছে। তার মানে প্রায় বারো লক্ষ মানুষ এক ঘন্টায় তার বক্তব্যটি শুনেছেন। আজকে আমি ভিডিও করতেছি, অর্থাৎ গতকাল সন্ধ্যার পরে তিনি ওইটা দিচ্ছেন। আমি আজকে সকালে উঠে দেখলাম প্রায় টু পয়েন্ট থ্রি মিলিয়নের কাছাকাছি, তার মানে বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ আট দশ ঘন্টায় তার বক্তব্যটি শুনেছেন। তাহলে এটা স্পষ্টভাবেই আমরা বুঝতে পারি যে তার বক্তব্য বা তাদের বক্তব্য সবাই শোনেন, কিন্তু প্রচার করতেও নিষেধ করে রাখছেন। যাই হোক, ওইটা মূল আলোচনা না এই ভিডিওতে। যেটা এই ভিডিওতে আলোচনা সেটা হলো যে নির্বাচন নিয়ে জরুরি বার্তা দিলেন সজীব ওয়াজেদ জয়। আপনারা যদি চান পত্রিকার ভাষাতে এটা পড়ে নিতে পারেন, শিরোনামটা আপনাদেরকে বলে দেই। দেখেন, বাংলাদেশের ভালো যদি চান তবে এই নির্বাচনে ভোট দেবেন না, ভোট বর্জনের আহ্বান সজীব ওয়াজেদের। সোনার বাংলা টোয়েন্টি ফোর পত্রিকায় এটা তারা ছাপাইছে। আর যদি আপনারা চান যে সেই তার নিজের মুখেই কথাগুলো শুনবেন, তাহলে ফেসবুকে ওয়াজেদ জয় এরকম লিখে সার্চ দিবেন, সজীব ওয়াজেদ লিখে দেখবেন ভেরিফাইড তার ফেসবুক কল চলে আসবে। প্রায় চার মিলিয়নেরও বেশি তার ফ্যান ফলোয়ার আছে, সেখানে তিনি এই বক্তব্যটা দিচ্ছেন। আমি আপনাদেরকে একটু পত্রিকার ভাষায় পড়ে শোনাই এবং বিশ্লেষণও করি যাতে তিনি কি বার্তা দিলেন। এইটা মূলত তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে কিন্তু তিনি দেননি, এইটা হচ্ছে দেশের নাগরিকদের উদ্দেশ্যে তিনি দিচ্ছেন। তিনি বলেন, কোনো আইন শৃঙ্খলা নেই, অর্থনীতি পড়ে গেছে, কোনো গণতন্ত্র নাই, আপনাদের ভয়ে থাকতে হয়েছে। হতে চলেছে একটি সাজানো নির্বাচন, যেখানে দেশের অর্ধেক রাজনৈতিক দলকে বাদ দেওয়া হয়েছে। এখানে কিন্তু রাজনৈতিক দলের কথা বলছি।
দেশের মানুষকে পেট ভরে গণতন্ত্র খাওয়ানোর জন্য ইউনূস দু হাজার চব্বিশ সালের আগস্টে রক্তের উপর পা দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল তার সন্ত্রাসের সঙ্গীদেরকে নিয়ে। একদিকে শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলে সারাদিন গালাগাল দিয়েও ইউনূসের শান্তি হয় না, তার সহযোগীরাও শান্তি পায় না। অথচ গত আঠারো মাস ধরে এই শেখ হাসিনার রেখে যাওয়া মজুদের, খাদ্য মজুদের ভরসাতেই দেশের মানুষ বেঁচে আছে। নির্বাচনের নামে তামাশা করে এখন বিদায় নিচ্ছে ইউনূস, কিন্তু যারা ক্ষমতায় আসবে তারা জানে কি যে দেশে খাদ্য মজুদের অবস্থা কাহিল, আরেকটি দুর্ভিক্ষ দাঁড়িয়ে আছে দুয়ারে। মানুষের পেটে ভাত না থাকলে এই নির্বাচন, গণতন্ত্র, এটা কতটা মূল্য হবে বলেন তো আপনার কাছে? দুর্ভিক্ষ বোধহয় এমনই একটি শব্দ যা শুনতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমাদের পূর্বপুরুষেরা যে পঞ্চাশের মন্বন্তরের কথা শুনিয়েছিলেন, সেখানে মানুষ খাদ্যের খোঁজে পথে পথে মরেছে, খেয়ে শেষ করেছে ঘাসের মানে শিকড় পর্যন্ত। সেই ইতিহাস ভুলতে পারেনি বাংলার মানুষ। তাই শেখ হাসিনার সরকার যখন দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছিল, তখন মনে হয়েছিল এই বুঝি আর দুর্ভিক্ষের ভয়াবহতা দেখতে হবে না। কিন্তু আজ যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সেই আতঙ্ক আবার ফিরে আসার পথ হয়ে যাচ্ছে। সরকারের নিজস্ব তথ্যই বলছে যে দেশের প্রায় দুই কোটি ষাট লক্ষ মানুষ চলতি বছরে তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার মুখে পড়বে। ষোলো লক্ষ শিশু ভুগবে তীব্র অপুষ্টিতে। এই পরিমাণটা কতটা ভয়াবহ তা কি ইউনূস সরকার বোঝে? নাকি তারা এখনো মনে করে শুধু ভার্চুয়াল মিটিং, বাংলাদেশের কাছে সারা পৃথিবী আসবে, বাংলাদেশের কারো কাছে যেতে হবে না, এইসব বক্তৃতা দিয়ে দেশ চালানো যায়। একটি অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে দেশে। যে সরকারকে তারা ফ্যাসিবাদী বলে রাত দিন গালাগাল দেয়, সেই সরকারের তৈরি করা অবকাঠামো আর মজুদের উপরই তাদের টিকে থাকতে হচ্ছে। বিগত দেড় বছরে খাদ্য নিরাপত্তায় ইউনূস সরকারের কোনো নতুন অবদান নেই, এমনকি একটি নতুন খাদ্য গুদাম বা সাইলো পর্যন্ত তৈরি করেনি এরা।
আল্লাহ হাফেজ।